শিলিগুড়ির উপকণ্ঠে উত্তরকন্যা নামে যে মনোরম সরকারি গেস্ট হাউসটি তিনি বানিয়েছেন, তার ভিভিআইপি সুইটে সারা রাত ধরে তিনি ভেবেই গেছেন, ভেবেই গেছেন, ভেবেই গেছেন যে খেলাটা তো হাতের বাইরে চলে যাচ্ছে, অতএব কলকাতায় নেমে রিপোর্টারদের কাছে কি গল্প ফাঁদা যায়। একটা এমন গপ্প ফাঁদলেন যেটা শুনে আমি লক্ষ্য করিনি, তবে কেউ কেউ বলল ওই ডাইনে বাঁয়ে থাকা ইতস্তত যারা যাত্রী এবং সিকিউরিটি পার্সোনেল, তারাও নাকি মুচকি মুচকি হাসছিলেন যখন তিনি বললেন যে খগেন মুর্মুর উপর এই যে আঘাত, সেটা বিজেপির অন্তর্দলীয় কোন্দলের ফলেও হতে পারে, এখন ওরা আমাদের দিকে আঙুল তুলছে। সত্যি কথা বলতে কি, নাগরাকাটার ওই বীভৎস ঘটনার পরে বিজেপির তরফ থেকে একের পর এক নেতা দিল্লিতে বসে বিবৃতি দিয়েছেন। মোদি টুইট করেছেন, রবিশঙ্কর প্রসাদ প্রেস কনফারেন্স করেছেন, আজকে দেখলাম শেহজাদ পুনাওয়ালাও পর্যন্ত একটা প্রেস কনফারেন্স করেছেন, নাড্ডা ফোন করেছেন। কিন্তু একমাত্র লোক যিনি এখনো পর্যন্ত রা করেননি এই বিষয়টা নিয়ে, তার নাম অমিত শাহ। এই কথায় কথায় মানুষকে মীরজাফর বলার ব্যাপারে না আমার একটা মৃদু আপত্তি আছে। তার কারণ রবার্ট ক্লাইভের সঙ্গে ষড়যন্ত্রটা সিরাজউদ্দৌলার বিরুদ্ধে কিন্তু একা মীরজাফর করেনি, মীরজাফরের সঙ্গে আরো এক সে এক বড় কনস্পিরেটর ছিল। জগৎ শেঠ ছিলেন, রাজা রায়বল্লভ ছিলেন, উমিচাঁদ ছিলেন এবং ইয়ার লুতুফ খান ছিলেন, আর সর্বোপরি ছিলেন কেষ্টনগরের মহারাজ কৃষ্ণচন্দ্র রায়। অথচ দেখুন বেচারা মীরজাফরের দুর্ভাগ্য, যখনই যেখানে কোনো বেইমানির ঘটনা ঘটে, এই সবাই এতগুলো চরিত্রের কারুর নাম না করে আমরা শুধু মীরজাফরকেই মনে রাখি।